এই ঘরে আরামসে পঞ্চাশটা মতো মুরগি থেকে যায়। এখন মোটামুটি এই কটা মুরগি রয়েছে। এগুলো হচ্ছে আমাদের বাড়ির মুরগি। এই ডিম মুরগি পালন করেও তোমরা কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারো। হাজার পাঁচেক টাকা হচ্ছে তোমার প্রফিট থাকে। ওরে ভাই, লাই লেগে গেছে বাবা বাবা। এই দেখো খরগোশ ও গিনিপিগদের নতুন ঘর। এই যে খরগোশ আর গিনিপিগ নতুন ঘর পেয়ে ভীষণ খুশি। একটা খরগোশ তো এই ঘরের ভিতরে ঢুকে আছে, আর এই যে গিনিপিগ ওদিক থেকে বেরোচ্ছে, এদিক থেকে বেরোচ্ছে, সেদিক থেকে ঢুকছে, এদিক থেকে বেরোচ্ছে। বেশ ভালোই ঘর হয়ে গেছে আর কি। আর এদিকে দেখো এই যে গিনিপিগ। হ্যাঁ, তো আজকের হচ্ছে তেইশে জুন আর এখন বাজে ছটা। তো এখনও পর্যন্ত সন্ধ্যা হয়নি, যেহেতু গরমকাল। আর আমাদের এইদিকে দেখতে পাচ্ছ মুরগি, মুরগি ঘর রয়েছে দেখতেই পাচ্ছ। তো এই মুরগি পালন করে তোমরা কত টাকা ইনকাম করবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? আমি বলবো না, এখানে এই যে মুরগির ফার্মটা যেই মালিকের, সেই মালিকের মুখ থেকে আমরা শুনবো, ঠিক আছে? যে কত টাকা ইনভেস্ট করলে কত টাকা ইনকাম হয়, এগুলো সবই আমরা শুনবো। এটা হচ্ছে আমার বড় বড়মার বাড়ির হচ্ছে ফার্ম। এই দেখো ঘরটা দেখো, ওইখান থেকে নিয়ে ঘরটা রয়েছে। এবার এই যে এই জায়গাটা কেমনভাবে ঘিরে দিয়েছে দেখো, যাতে এই ঘরের মধ্যে মুরগিগুলো হচ্ছে সুন্দরভাবে ঘোরাঘুরি করবে আর টুক করে ঘরের ভেতর ঢুকে যাবে। ঘরটা ভেতরে রয়েছে কেমন দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই ঘরে আরামসে পঞ্চাশটা মতো মুরগি থেকে যায়। এখন মোটামুটি এই কটা মুরগি রয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো মুরগিগুলো হচ্ছে বাইরে ঘোরাঘুরি করছে। একটা মুরগি ওই যে ঘরের ভেতরে ঢুকে গেছে। এমন বুদ্ধিটা কিন্তু খুব ভালো বুদ্ধি। এই ঘর আর এই যে বাইরে এমন কাউকে লক্ষ্য নজর কিছু করতে নেই, কটাসের ভয়ও তেমন নেই। বাইরে এই যে সবাই রয়েছে, চাপ নেই, বেশ ভালো কিন্তু এই বুদ্ধিটা। নাহলে মুরগিকে ছেড়ে দিলে এদিক ওদিক ঘোরাঘুরি করবে, এদিকে জঙ্গলে ঢুকে যাবে, ওদিকে জঙ্গলে ঢুকে যাবে, বিজলে উঠেও তুলে নিয়ে চলে যাবে। যার কারণে এমন প্ল্যানিং, প্ল্যানিংটা কিন্তু ভালো বেশ, দেখো হেভি প্ল্যানিং। এই যে আমাদের মালিক দেখতেই পাচ্ছ। তো তুমি বলো তোমার মাসে হচ্ছে কত বস্তা মেস যায়?
নেই এখন মুরগি ছেড়ে দিই।
আর এই যে মালিকের গিন্নি এখানে বসে বসে হাসছে। তোমার মাসে কতগুলো মেস যায়? ক বস্তা?
চার বস্তা।
চার বস্তা। পঞ্চাশ পিস মুরগিতে চার বস্তা মেস যায়, তাই তো? মেস বস্তা কত করে নেয়? তেইশশো টাকা করে না কত?
ছাব্বিশশো আছে, তেইশশো, সব রকম আছে।
তোমারে কি কমা দামিটা খাওয়া নাকি দামিটা খাওয়া?
আমি দামিটা খাওয়াই,
বাপ রে বাপ, বিশাল ব্যাপার তো তাহলে। তো এই মুরগি পালন করে কত টাকা লাভ হয় তোমার?
বেশি হয়নি।
পঞ্চাশটা মুরগিতে ধরো মুরগি কতগুলো মারা যায়? লস তো হবে।
কোনো সময় রয়ে যাচ্ছে, কোনো সময় মরেও যাচ্ছে, সব সময় তো সমান যায় না।
হ্যাঁ, ধরো চার পাঁচটা লস যায়, ঠিক আছে, চার পাঁচটা মোটামুটি লস যায়, তাহলে চার পাঁচটা বাদ দিয়ে দাও।
হ্যাঁ।
আর যে পঁয়তাল্লিশটা মতো মুরগি থাকে সেখান থেকে প্রফিট কত থাকে? এই যে ধরো মুরগির মেস, ওষুধপত্র দেওয়া, তারপরে হচ্ছে তোমার মোটামুটি ইনভেস্ট তো আছে, হাজার পাঁচেক টাকা হচ্ছে তোমার প্রফিট থাকে। তাহলে পঞ্চাশটা মুরগিতে যদি পাঁচটা লস যায়, মানে চল্লিশটা, ধরো চল্লিশটা মুরগি বাঁচলো পঞ্চাশটার মধ্যে। এবার ভালো যত্ন করলে পঁয়তাল্লিশটা বাঁচলো, তাহলে তোমার প্রফিট থেকে গেল পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার মোটামুটি হবেই, এর বেশিও হতে পারে কমও হতে পারে। ধরো দেখা গেলো এই জামাই ষষ্ঠী সিজনে এই সময় বিক্রি করলে তাহলে আরও বেশি হবে, আরও বেশি। তাহলে হুম ভাইফোঁটা, মানে ভাইফোঁটার দু মাস আগে এই মুরগি বাড়ে কত দিনে তোমার?
জামাই ষষ্ঠী, ভাই ফোঁটা, এই সময়
দু মাসে বেড়ে যায় তো?
খাওয়াবো। হ্যাঁ, যেমন খাওয়াবো তেমন বাড়বে।
হ্যাঁ, তাহলে ভালো দামি মেস খাওয়া মানে আরও তাড়াতাড়ি বেড়ে যায়। তাহলে তোমার এত তাড়াতাড়ি মানে তুমি সিজন ওয়াইজ তুলো তাই তো, যে এই সময় ভাইফোঁটা আছে তার দু মাস আগে আমাকে মুরগি তুলতে হবে, বা আমার এই সময় হচ্ছে জামাই ষষ্ঠী রয়েছে তার দু মাস আমাকে মুরগি তুলতে হবে। তাহলে ঠিক আছে, এমন হচ্ছে বুদ্ধি। এই দেখো কাস্টমার এসছে, এই যে একজন কাস্টমার আর এই যে কাস্টমার, ঠিক আছে, দুজন কাস্টমার মুরগির খোঁজে আসছে। তো কতগুলো কি মুরগি নেবে এসছে কাস্টমার?
দশ পিস নেবে বললো।
দশ পিস। তাহলে দশ পিসে তো ভালো প্রফিট থেকে যাবে তোমার।
না, আমি তো বিক্রি করবো না, আমার নেই, শেষ, আমার ছাড়া হয়েছে।
মুরগি নেই, এগুলো বাড়েনি তাই তো? এগুলো আরও বাড়বে।
বেশি দিন তোলা হয় না, এক মাসের মুরগি।
আচ্ছা, এক মাসের মুরগি। দাদা হচ্ছে বাইরে থাকে, আর এই যে বৌদি হচ্ছে মুরগি ব্যবসা সামলায়। মোটামুটি ভালো, হয়তো ইচ্ছা হলো আজকের খেয়ে নিই একটা, লিয়ে করে খেয়ে নিলে, তাহলে বাইরে আর বাজারে কিনতে হলো নি, মুরগি খাওয়া হয়নি। ঘরের মুরগি তো মায়া পড়ে যায়, কষ্ট হয়, তাই জন্য খাওয়া হয়নি আর কি। আচ্ছা, তো কাস্টমার তোমরা এসছো, তো বাজার বাজারে কত করে?
বাজারে দুশো কুড়ি টাকা করে,
বাজারে দুশো কুড়ি টাকা কিলো। আর এখানে কত করে কিনতে এসছো?
এখানে দুশো টাকা।
বাজার যা দাম, বাজারের দাম, বাজারের দামে
এখানে বাজারের দামেই। ওরে ভাই, আলাদাই তো, পুরো বাজারের দামে, কম হবে না। বাড়ির এগুলো কিন্তু কুটুম, আমাদের কুটুম হয়, কিন্তু বাজারের দামে, কুটুমকেও ছাড় নেই। বাহ, তাহলে কিন্তু মুরগি পালন করে হেভি প্রফিট আছে।
পারলে লাভ আছে না।
হ্যাঁ, তো দেখো এই ঘরে আপাতত পঞ্চাশটা মুরগি আরামসে থেকে যায়, আর এই যে বাইরে ঘোরাঘুরির জন্য এমন। তাহলে মুরগি পালন করে তোমরা অনেক টাকা ইনকাম করতে পারো। আর একটা জিনিস যে এই যে প্রফিট, প্রফিট হচ্ছে তোমরা এই বাড়িতে ধরো কিনতে এলো, তখন বিক্রি করলে কিন্তু তোমাদের প্রফিট রয়েছে। তারপরে যদি তোমরা পাইকারি বিক্রি করো, পাইকারি বিক্রি করলে কিন্তু একটু দামটা কম হয়ে যাবে। যেমন হচ্ছে বাজারে ধরো দুশো কুড়ি টাকা করে বিক্রি হচ্ছে, সেটা পাইকারি হয়তো দেড়শো টাকা করে নেবে, সেখানে কিন্তু দামটা কম পেয়ে যাবে। এমন ঘরে ঘরে যারা আসবে তাদেরকে বিক্রি করলে ভালো প্রফিট রয়েছে। এই যেমন মুরগি পালন করে প্রফিট রয়েছে, তারপর হচ্ছে তোমার ছাগল পালন করে প্রফিট রয়েছে। ছাগল পালন করলে আরও প্রচুর টাকা, প্রচুর লাভ, প্রচুর। ছাগলে একটা একটা ধরো একটা মেয়ে ছাগল, একটা মেয়ে ছাগলের ছ মাস পর পর বাচ্চা হয়, ছ মাস পর পর হচ্ছে দুটো করে বাচ্চা হয়, কারোর তিনটে হয়, কারোর একটা হয়, মানে প্রথম বাচ্চাটা একটা হয়, এবার তারপরে হয়তো দুটো হয়, তিনটে হয়, এরকম আর কি। তো মুরগি পালন করে হেভি প্রফিট রয়েছে। এটা হচ্ছে ঘরের ব্যাপারটা বললাম আর কি। এটা আমার বড় মার ঘর, আর এমন ফার্ম করেছে, এমন প্রফিট থাকে পঞ্চাশটা মুরগিতে পাঁচ হাজার টাকা প্রফিট থাকে। তাহলে যারা হচ্ছে একশোটা দুশোটা তিনশোটা করে মুরগি পালন করে, তাহলে তাদের কত প্রফিট থাকে দেখো। হ্যাঁ, তো আজকের হচ্ছে চব্বিশে জুন। তো গতকালকে তোমাদেরকে বলেছিলাম মুরগি পালন করে তোমরা কত টাকা ইনকাম করতে পারো। হ্যাঁ, তোমরা মুরগি পালন করে ধরো পঞ্চাশটা মুরগি পালন করলে পাঁচ সাত হাজার তো হয়েই যাবে আরামসে, মানে পাঁচ তো থাকবেই। এবার সিজন ওয়াইজ তুললে আরও ভালো ইনকাম আছে, ঠিক আছে। তো কালকের যে তোমাদেরকে দেখিয়েছিলাম ওটা হচ্ছে আমার বড় বড় মার বাড়ি। তো বৌদি হচ্ছে মুরগি পালন করে, এবার যা মোটামুটি ইনকাম হয় ভালোই ইনকাম হয়ে যায়। তো এখন বাজে সকাল সাড়ে নটা, আমি চলে এসেছি আমার ফার্মে। তো ফার্মে এসে খরগোশ আর গিনিপিগদের জন্য নতুন ঘরের ব্যবস্থা করেছি। এই হচ্ছে খরগোশ ও গিনিপিগদের নতুন ঘর। তো দেখো গিনিপিগ হচ্ছে লুকাতে ভালোবাসে, যার কারণে ওদের লুকানোর জায়গা দিতে হবে। তো সেই নারকেল গাছ দেখতে পাচ্ছ, সেই নারকেল গাছ, আর এই যে দুটো দুটো করে ইট দিয়েছি আর টালি দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই যে কনস টালিগুলো তিনটে তিনটে করে এরকম দিয়ে দিয়েছি, যাতে ওদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরোতে পারে। আর ওই যে গাছ, সেই দিক দিয়ে ঢুকবে এদিক দিয়ে বেরোবে, আবার এদিক দিয়ে ঢুকবে সেদিক থেকে বেরোবে, ওদিক থেকে ঢুকবে এদিক থেকে বেরোবে, এদিক দিয়ে বেরোবে এদিক দিয়ে বেরোবে। তারপরে এই যে বোলটা রয়েছে এদিক থেকে ঢুকবে ওদিক দিয়ে বেরোবে, সোজা ছুটে চলে যাবে। এই যে গুপলু আর ওই যে সবাই রয়েছে। আর একজন বাবু কোথায়? এদিকে চারজন বাবু, আর একজন মনে হয় ঘরের ভেতর ঢুকে গেছে। নতুন ঘর পেয়ে খুব খুশি, তাই জন্য ঘরের ভেতর ঢুকে গেছে আর কি। আর এই যে দেখো গিনিপিগ, যাও ঢুকে যাও ভেতরে। আর ওই যে ওখানে দেখো গিনিপিগ রয়েছে। তারপরে এই দেখো খরগোশ ভেতরে, ওই যে নতুন ঘর পেয়ে ভীষণ খুশি। এই যে গিনিপিগ যাচ্ছে দেখো, আর ওদিকে ওই যে কয়েকটা গিনিপিগ রয়েছে, এই দেখো যাচ্ছে দেখো, ওই ঢুকে গেল। এই জায়গাটায় খেতে দেবো, আর আমার ক্যামেরা থাকবে ওই জায়গাটায়, তো ব্যাকগ্রাউন্ডে আসবে, দেখবে কেমন লাগে, দারুণ লাগবে। তো এমন সিস্টেম করা হয়েছে, এই জায়গাটায় খাবার দেওয়া হবে, আর এই দিক থেকে ঢুকবে বেরোবে, দেখতে দারুণ লাগবে। বান্টি এখানে শুয়ে পড়েছে, আর ওই দেখো গিনিপিগগুলো ঢুকছে বেরোচ্ছে ঢুকছে বেরোচ্ছে। এদিকে এই যে গুপলু, আর দুজন ছেলে আর মেয়ে যে রয়েছে, সোনামণি নাম দেবো ভাবছি। একজন সাবস্ক্রাইবার্স বন্ধু কমেন্ট করেছিল যে ওদের নাম রাখো সোনামণি, ঠিক আছে সোনামণিই রাখলাম। তো মোটামুটি এই যে গিনিপিগগুলো দেখো কোথায় উঠে গেছে, উঠে গিয়ে খাচ্ছে। আর এদিকে এই যে ঢুকছে বেরোচ্ছে, ওদিক থেকেও ঢুকছে বেরোচ্ছে, দেখো হেভি লাগবে দেখতে। এই দেখো আমাদের এগুলো সব কিন্তু ডিম মুরগি, দেখেছো ডিম মুরগি এদের দেওয়া হয়েছে এখন মেস, ওই যে মেস খাচ্ছে, আর জল তো রয়েছে সঙ্গে। এই ডিম মুরগি পালন করেও তোমরা কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারো। দেখো এই যে আমার বাড়িতে দশটা মুরগি আমি কিনেছিলাম, একটা মুরগি বাচ্চা হচ্ছে তোমার ঘাড় বেঁকে মোটামুটি মারা গেছে, আর নটা মুরগি ঠিকঠাকই আছে, কত বড় হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো দেখো তোমরা যদি এমন ডিম মুরগি পঞ্চাশটা মতো পালন করো, তো এই ডিম মুরগি কী করে প্রত্যেক দিন ডিম দেয়। তো ধরো পঞ্চাশটা মুরগি পালন করছো, তার মধ্যে ডেলি তো চল্লিশটা ডিম দেবে, আরামসেই চল্লিশটা পেয়ে যাবে তোমরা ডিম, বা পঁয়ত্রিশটা ডিম পেলে। এবার এই ডিম মুরগির হচ্ছে তোমার জোড়া ধরো পনেরো টাকা ষোলো টাকা জোড়া এমন বিক্রি হয়, তো বুঝতেই পারছো তাহলে কত টাকা ইনকাম করতে পারবে। চল্লিশটা করে ডিম দেওয়া মানে কি কুড়ি জোড়া, তাহলে বুঝতেই পারছো কত টাকা ইনকাম হবে তোমাদের। এগুলো হচ্ছে আমাদের বাড়ির মুরগি, তো মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে। বা ডিম তোমরা কবে দেবে গো? তো এই নটা মুরগি, এই নটা মুরগি প্রত্যেকদিন কটা করে কি ডিম দেয় তোমাদের তো আপডেট দেবো, তখন তোমরা ভালোভাবে বুঝতে পেরে যাবে যে হ্যাঁ ডিম মুরগি পালন করে তোমরা কত টাকা ইনকাম করতে পারো। আমার নটা মুরগি রয়েছে, নটা মুরগি প্রত্যেক দিন কটা করে কি ডিম দেয় তখনই তো বোঝা যাবে। তাহলে পঞ্চাশটা মুরগি পালন করে কত টাকা কি ইনকাম হবে তখনই তোমরা বুঝতে পেরে যাবে। আর এই যে ঘরের ওপর দুটো হচ্ছে ইঁদুর ধরার যে খাঁচা এড়েছিলাম, বিশাল চাল্লাক হয়ে গেছে, বিস্কুট খেয়ে বেরিয়ে যায়, ধরা আর পড়ে না। এই দেখো চিকু এতক্ষণ চিল্লাচ্ছিল খরগোশ ঘরে আসবে বলে, এই যে খরগোশ ঘরে নিয়ে চলে এসেছে, ঠিক আছে। এই যে খরগোশ আর গিনিপিগ সবাই ঘরের ভেতর ঢুকে গেছে ভয়ে, চিকুর ভয়ে সবাই ঢুকে গেছে। চিকু সবাই ঢুকে গেছে, তুমি কার সঙ্গে খেলবে? ও দাঁড়াও, ও হচ্ছে কুড়িয়ে কুড়িয়ে বের করবে। আর আমি কি করেছি, এই যে গাছ দিয়ে দিয়েছি আর নতুন ঘর করে দিয়েছি, সবাই ঘরের ভিতর ঢুকে যাবে। ও খেলবে, খালি খেলবে সবার সঙ্গে, এমন আর কি। কি কি বলো, কি হয়েছে? কেউ বেরোয়নি, সবাই ঢুকে গেছে। চিকু তোমার সঙ্গে কে খেলবে? এদিকে বান্টি বেরিয়েছে, চিকু এদিকে বান্টি, ওই সে ঢুকে গেছে। ও খালি খেলবে সবার সঙ্গে। ওরে ভাই লাই লেগে গেছে, বাবা বাবা। কাউকে কামড়ায়নি, ও খেলবে, ছুটবে আর খেলবে ওদের সঙ্গে। এই দেখো, কামড়ানোর হলে কবে কামড়ে দিত, ও খেলবে। কেমনভাবে বের করছে দেখো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই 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 এই। তো আমার ফার্স্টে ভয় ভয় লাগছিল, খরগোশদের সঙ্গে ও তো সেরকম কোনো কামড়া কামড়ি বা কিছু করেনি, ও খেলতে চায়। তো গিনিপিগগুলোর ক্ষেত্রে কি হতে পারে, গিনিপিগগুলোকে হয়তো কামড়ে দিতে পারে। তারপর ভয় ভয় ছাড়ছিলাম, তারপর দেখি না কিছু হয়নি, মোটামুটি খেলবে, ও খেলতে চায়, সবার সঙ্গে খেলতে চায়, ও কাউকে মারে না, কামড়ায় না, ও খেলবে। এই দেখো খেলছে, দেখো কেমন। ঘরটা করে দিতে বেশ ভালো হয়েছে, কারণ সবাই ঘরের ভিতর ঢুকে যাচ্ছে। এবার ঘর যদি না থাকতো তাহলে হচ্ছে তোমার সবাই বাইরে থাকতো, এবার ঘরের ভিতর থাকা মানে সবাই ঢুকে যাচ্ছে ঘরের ভিতরে ভয়ে। বেশ ভালো। অন্যান্য বড় বড় কুকুর যদি আসে তখন এই সব ঘরের ভিতর ঢুকে যাবে, এটা বেশ ভালো সেফটি। ওই দেখো সবাইকে বের করতে গেছে, সবাই তো ঘরের ভিতর ঢুকে গেছে। চিকু এদিকে একজন আছে, এই যে এই তো হচ্ছে, যা ঢুকে গেছে। চিকু কি হবে? খরগোশগুলো সব ওই ধারে ঘরে ঢুকে গেছে। এই দেখো, এ চুপ করে বসে গেছে, তাই জন্য একে কিছু বলেনি। যে ছুটবে তার সঙ্গে ও ছুটবে, এত দুষ্টু। এই দেখো এদিকে দেখছে ও, কিন্তু তার দিকে দেখেনি, তাকে দেখছে, দেখে করে তাকে কিছু বলেনি। দেখছো, তার সাইড থেকে চলে আসছে, সে চুপ করে বসে গেছে, ছুটলে ও ছুটবে। তো এই ছিল আজকে দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।